সুপ্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি আসলে চরতারাপুর এলাকায়, যেখানে দেখতে পাচ্ছেন যে আসলে দুর্বৃত্তরা এই ঘটনাকে কেন্দ্র করে বাড়িঘর পুড়িয়ে ছারখার করে দিচ্ছে এবং শেষে জিনিসপাতি লুটপাট করে নিয়ে যাচ্ছে। আমি যদি আপনি দেখাই প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভিতরে ধাও ধাও করে আগুন জ্বলছে। আরিফ, প্রিয় দর্শক, আমি যদি আপনি বলি আসলে এরকম নিঃস্ব ঘটনা আসলে কোথাও ঘটছে না জানি না, ওটা আমার জানা নেই। তবে এত বড় এত হিংস্র মানুষ কিভাবে আসলে হতে পারে?
কারেন্ট আছে নাকি?
হ্যাঁ, কারেন্ট আছে।
ফায়ার সার্ভিসকে খবর দেন।
ফায়ার সার্ভিস খবর দেন, কারেন্ট দিক। প্রিয় দর্শক, আসলে একটি এত এত নিষ্ঠুর মানুষ হতে পারে যে আসলে একটি ঘরে বসবাস করা সেই ঘরে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে এবং পুলিশ নিয়ন্ত্রণ করার জন্য সব আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা।